হ্যাঁ ছোট সেরি, তুই মোরে ধাক্কা মারলি কি লিগে?
ইচ্ছা করে মারছি, খেলতে যায় লাগিয়া গেছে।
তুই মোরে ইচ্ছা করে এই ধাক্কাটা মারছো ছোট সেরি, মুই বুঝি না তুই কি লিগে মোরে ধাক্কাটা মারছো। তোরে তুই যাইতেছে হেতু তুই সহ্য করতে পারতেছ না, আমি তো বুঝি সব। এ সেরি, এ তো গইছে কি? আরে বড় সেরি, তুই রেডি হইছো তুই যাও কই? হ্যাঁ, আমার বান্ধবীর জন্মদিন আজকে হইতেছে, হের লিগে আমার রেস্টুরেন্টে দাওয়াত দিয়েছে। দেখো না কত বড় একটা গিফট কিনে লই গেছি। ও মোর খোদে, এত বড় গিফটটা লইয়ে যাবি? হ্যাঁ তুই সরু শরীরে লইয়ে যা, তুই একলা যাবি কি লিগে? দাওয়াত দিয়েছে মোরে একলা, সেদিকে তোমার সরু শরীরে লইয়ে যাম কা?
আমিও যাবো, আমিও যাবো, আমায় লইয়া যা প্লিজ।
এত কইরা সেমনিরা যাইতে চাইতে ওরে লইয়ে যা, তুই বড় বিনই ওরে তুই খাবি কেমনে? তোর পরাণে সইবে? আমার পরাণে সব সয়, তোমার মতো আমার পরানটা না, জ্বরে ছাড়া খাইতে আমার সইবে না। আমি ওরে থুইয়েই খাইতে পারবো, আমার ওরে থুইয়েই সইবে সব কিছু পরাণের ভিতরে। আমার একলা দাওয়াত দিছে, আমি একলাই যাবো। আমার প্রেস্টিজ আছে না যে আমি ওরে লইয়ে যাবো, সবাই সামনে ছোট হইতে যাবো ওরে লইয়ে? হ্যালে তো যাওয়া লাগবে না, চুপচাপ ঘরে ব। তুই যদি এক পা বাইরে এসেছিস তোর ঠ্যাং ভেঙ্গে আমি ঘরে বয় তুমি। চুপচাপ জামা কাপড় পাল্টে গিয়ে পড়তে বো যা। আমার আজকে ফাইনাল পরীক্ষা শেষ, আমি পড়তে পারবো কি? আর নতুন বছর আইবে, হ্যাঁ পরে আবার পড়াশোনা, সিলেবাস পাইছি না, বই খাতে কিছু আছে যা পড়তে বমো, খালি কো পড়তে বা পড়তে বা। আমি আজকে যাবো মানে যাবো। তোরে কইছি না যদি বাইরে তোর ঠ্যাং ভেঙে ঘরে বহাই তুমি, তোর কোনো জায়গায় যাও যাইনি। তোরে কইছি পড়তে বইতে তোর পড়া না থাকলে যাইয়ে সরু সাইডের পড়তে বহা, কাইলে বাংলা পরীক্ষা। আর কোনো ম্যাডাম ম্যাডাম আছে যে আমি তোরে পড়ে আইসি, আমি পড়াইতে পারব না। তুই বড় বোন হয়েছিস কি আর, তুই যা আরে পড়তে বসা, সরু সাইডে পড়তে বহা, কাইলে বাংলা পরীক্ষা, সরু সাইডে যাইয়া এখন বাংলা তুই পড়াবি, যা এখনই যা। তোর যা জামা কাপড় পাল্টাইতে কইছি, এখনই পাল্টা যা। ও ভাবি, ভাবি দরজাটা একটু খোলেন। এখন আবার আইসে কেডা? কেডা? খুলতে আসি, খুলতে আসি, একটু দাঁড়াও, একটু সবুর করো। এবার সরিয়ে তাড়াতাড়ি যা জামা কাপড় পাল্টে সরু সরিয়ে পড়তে আমি যা দরজাটা খুলতে আসি। আমি ভাবি পাশের ফ্ল্যাটের ভাবি। না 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 না, করেন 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 ভাবি। আমি এই যে ভাবি আইসি, কেমন আছেন ভাবি? ভালো আছেন ভাবি? আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাবি? এতদিন পর আইলেন। আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি আমিও। আপনি হইতেছে কি খবর দবর? অনেক দিন হইছে দেখা করা হয় না, এর লিগে আইলাম একটু গল্প টল্প করি। এ আইসে কেটে যে তোর মাই যে লাগ যাই একেবারে লাগিয়ে রয়ে গেছে।
যাই না তোকে আইছে।
হইছে, আর জানাজানি লাগবে না, এত জানি না আমাকে কোনো কাম নেই। তুই যে বইখাত্রে লইয়ে, তোর যদি এখন পড়তে না হয় তাহলে তোর মায় আমার দেবে, এটা আমি খুব ভালো করেই জানি। যা বইখাত্রে লইয়ে যা।
না আমি পড়বো না এখন।
তুই পড়বি তোর ঘরে পড়বে, নাহলে তোর মায়ে আমার বকবে। তাড়াতাড়ি যা বইখাতে আন, না কিন্তু মারি রাখবি, তাড়াতাড়ি বইখাতে লইয়া যা। এমনি মেজাজ গরম আছে, তোর লেগে আজকে যাইতে পারিনি। এখন যদি তুই না পড়তাস তাহলে তোর মা এরকমও তোর তারপরে মায়ের খামো কিন্তু।
এই যে আনছি, দয় পড়া যত বরস পড়া।
দে এদিক দে, দেখি তোর সিলেবাসটা তোর দি দেখি। এবার গরুর রচনা আছে, পারো গরুর রচনা পারো?
হ আমি সব পারি।
পারলে এখন আমাদের একটু পড়া দে, দেখি কদ্দূর পারো তুই। তারপরে পরীক্ষার লিখি তো প্রত্যেকবার আগের দিন পারি পারি পারি, পরীক্ষার খাতাটা দেওয়ার পর দেখি কি ফেল ফেল ফেল। ম্যাডামের দ্বারা পড়ায় কি তোর টাকা দিয়ে পড়ায় না, ফেল করস কে তুই? খালি খাস পারি পারি পারি। এখন দিয়ে আমাদের আজকে পড়া দে তুই, দেখি কদ্দূর পারো।
আমি কোনো সূচনা সূচনা দিয়ে শুরু করতে পারবো না, আমি একদম কইয়া যাবো।
আচ্ছা তোর কোনো কিছু দিয়ে শুরু করা লাগবে না, তুই যদি কইতে পারো তাহলেই আমি বুঝবো আমার কপালটা ধন্য, তুই হেলেই কর।
তুই খালি কই আছ, আমার কোনো সূচনা বা কোনো প্যারাই লাগবে না, তোর উপসংহারটাও কওয়া লাগবে না, তুই একদম গড় গড়ে পুরোটা কই আছ।
এক গ্রামে এক মাঠ ছিল, মাঠে একটা গরু ছিল, গরুটায় ঘাস খাইতেছিল। গরুটায় ঘাস খাইতে খাইতে পানি পিপাসা ধরছিল। গরুটা নদীর কাছে গেছিল। গরুটায় নদীতে পানি খাইতে যাইয়া একটা কুমির দেখলো। কুমিরের ছিল দুইটা চোখ, একটা নাক, দুইটা কান আর একটা মুখ, আর ইয়া বড় একটা লেজ। কুমিরটা সারা শরীর খেচকাটা খেচকাটা খেচকাটা।
এ সেরি, এ তুই আমার গরুর রচনা করস না কুমিরের রচনা করস? তুই কুমিরের বর্ণনা শুরু করছিস, কুমিরের কান ছিল, নাক ছিল, মুখ ছিল, লেজ ছিল, লেজ আবার খাসকাটা ছিল। তোর কি আমি এক কইতে কইছি? তোরে কইছি গরুর রচনা করতে। সেরির বাচ্চা সেরি, তুই কইতে পারো?
আম্মু আমারে মারছে।
এ সেরি, আমি তোরে মারছি? কখন মারছি? তোরে কইছি ভালো করে পড়তে, একটা মাথার মধ্যে হালকা করে থাপড় দিছে, এই মারছে মারছে মারছে। কি হয়েছে ভাবি, আপনার মায়েরই সারাদিন খালি চিল্লাইতেই থাকে চিল্লাইতেই থাকে, আমার পাশের ফ্ল্যাট দিয়ে শুনতে পারি। আপনার মেয়ের এখন আপনার বাসায় এসি, হ্যাঁ তো দেখি আগো ঝগড়াঝাটি থামবে না, ছোটটা কানতে আছে, বড়টা চিল্লাইতে আছে, মায়ে কি মানুষ করতে পারেন নাই? এমন এত সারাদিন চিল্লাই। আরে ভাবি আর কইবেন না, এই মাইয়ে দুইটা এমনই ভাবি, আমি অগো নিয়ে পড়ছি জ্বালায়। আপনার আর কি বুঝামু, আপনার তো কোনো মাইয়ে পোলা নাই, আপনি তো বোঝেন না। আমার তো আছে দুইটা, আল্লাহ দিয়েছে একেবারে কপালটা খুললিয়া দুইটা লাউরার পো। থাক ভাবি, এত ভাইবা লাভ নেই, এত কষ্ট করে কথা কইয়া আমার লাভ নেই, বুঝছেন? আপনার কষ্ট আপনি লইয়া থাকেন, আর আমার জামাইয়ের আবার টাইম হয়ে গেছে, আমি এখন বাসায় যাম, বুঝছেন? আমি হইতেছে অনেকক্ষণ গল্প করছি আজকে, মেলা টাইম। জামাই আইবো তো এখন বাসা যাইতে হইবো, রাইন্দা বেড়া রেখাইছে, আবার যদি বিড়ালে ঢুকে মুখ টুক দিয়ে আলায়। আচ্ছা ভাবি যান, আল্লাহ হাফিজ। আজকে অনেক টাইম গল্প করছি, আমিও যাইয়ে দেখি মাই একগো করতে আছি, কি কি লিগে চিল্লাইতেছে, ছোটটা তো আবার ব্যাট খাইতেছে দেখেন না।
আম্মু মারছে।
এ মাই বলে হইছে কি, আর বাসার বাড়ির একটা মাইসা এলো, তোর দুই বোন উজাস বেশি, আমি দেখছি, একটা খেয়াল করে দেখছি, আইলি একবারে মারছে ধরছে, আরে বড় রে ছোট ছেলে মারুস খা, তোরে কইছি পরে তোরে মারতে কইছি, আরে আরে আমি মারছি কই, আরে জিগর আমি মারছি কিনা, আরে দোষী রচনা ও পড়া দিতে পারে না কিছু না, আমি হইতেছে একটু কথা কইলি তোমার মাইয়া একবারে কান দেয় মা মারছে।
আম্মু আসলে মারছে।
সত্যি আম্মা, আমি আরে আসলেই মারিনি, ও তোমার মাইয়া খালি মিছা কথা কয়। ছোট ছেলে কি মিছা কথা কইবো? ওই একটু মানুষের মিছা কথা কইতে পারে? ও না, ও মিছা কথা কেমনে কইয়া জানে? তুই যে মিছা কথা কইতেছিস সে আমি বুঝি না, তুই আরে মারুস কি মারুস না আমি জানি না, তুই তোর কথায় কথায় মারো, আর তুই আরে পরে যাচ্ছে ছোট ছোট যা, আর ঝাড়ুটা লইয়ে, ও আজকে উজাইছে বেশি, একটা উজাইছে বেশি, ঝাড়ুটা লইয়ে দে, আমার ঝাড়ুটা লইয়ে আমার দে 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 ঝাড়ু খান দে, thank you, দেওয়ার লিগে ধন্যবাদ।
আম্মু নাও।
আজকে তোরে আমি দই রাখিলাম। গাইস আমি আর আম্মুর মারি রাত দিয়ে বাঁচতে পারলাই। গাইস তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গাইস, আল্লাহ হাফেজ।